BM Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ওই জমিনের উপরে হাঁটতে আরম্ভ করলা রে, যে জমিনের উপরে তুমি ঘর বানাইলা, জমিনে একটা দিন দিয়ে দিলাম। দিনের বেলা রাতে, রাতের বেলা ঘুমাইবার জন্য যখন ঘরের ভিতরে যাও, অন্ধকারাচ্ছন্ন লাগে, কুটকুটা অন্ধকার, লাইট না জ্বালাইলে কিছু দেখা যায় না, হাতাহাতি আরম্ভ করো। কথা কয় না, কথা কইতে হইব। আপনারা কি ফুকে ডিস্টার্ব করে নি? ফুকে ডিস্টার্ব করে? আচ্ছা, ফুকে ডিস্টার্ব করলে ফুক, প্রত্যেকটা ফুকের ভিতরে একটা করে গাছের ডাল, কি ডালটা নিয়ে আমি জানি না, তবে সইয়া যদি দিতে পারেন, একটা তিতা গাছের পাতা আছে, এটা কি জানি কয়?
তেতই, তেতই, তেতই।
তেতই তো তিতা না, নিম পাতা দিলে ফুকটি যাইব না।
নিম পাতা।
এই মুসলমান ইমানদার, জমিনের উপরে বসা হেঁটে হেঁটে মাহফিলে চলে আসলে। জমিন আমার আল্লাহ কি দ্বারা বানাইল খবর নাই। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা যে ঘরের ভিতরে আগুন দিয়া রান্না করে, কন্যা কি দিয়া? আপনি বলবেন, আমার ঘরে গ্যাস আছে, সিলিন্ডার আছে, লাইনের গ্যাস আছে, সিলিন্ডার আছে, আমার ঘরে কোনো লাকড়ির আগুন নাই। আমি বলবো, বাবা, লাকড়ির আগুনই বলেন, গ্যাসের আগুনই বলেন, আমার আল্লাহ কি দ্বারা বানাইলো, ওই আগুন দ্বারা আপনার জন্য ভাতটা রেডি হয়ে যায়, তরকারি রেডি হয়ে যায়, সবকিছু রেডি হয়। আগুন কি দ্বারা বানাইছেন খবর আছে নি? হ্যাঁ বা না? আগুন কি দ্বারা বানাইছে খবর আছে নি? কটা হইছে?
দুইটা।
একটা জমিন আর একটা কটা? আগুন। এবার আপনি বাবা সকালবেলা খাইতে বসলেন, খাইতে খাইতে কি খাইবেন এখন? পানি। কন না কি? এ মুসলমান, জমিনের খবর নাই, আগুনের খবর নাই, এবার খাইতে আরম্ভ করলেন, পানি দরকার। আমার আল্লাহ, আমার আল্লাহ জমিনের নিচে তাহতাল মা পানি পেট করে দিয়েছে, পুকুরের ভিতরে দিল, নদী নালায় দিল, সাগরের ভিতরে দিল, পানি কি দ্বারা বানাইছে খবর আছে নি? কটা হইছে? কথা কইতে হইব, কটা? ও মুসলমান, জানার দরকার আছে। আমার আল্লাহ কোরআনে পাকের ভিতরে জমিনের কথা বলে দিয়েছে, আমার আল্লাহ কোরআনের ভিতরে আগুনের কথা বলে দিয়েছে, আমার আল্লাহ বাবা পানির কথা বলে দিয়েছে। এবারে বলতে চাই, দিনের বেলা আমার আল্লাহ একটা দিন দিল হাঁটা চলাফেরা করার জন্য বাবা, কৃষি ফলন করার জন্য, চাকরি বাকরি করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য, বানেশ্বর থেকে বাবা বাংলার জমিনে আনাচে কানাচে যাওয়ার জন্য, ওই জমিনের খবর নাই। জমিনের খবর যদি থাকতো আমার আল্লাহরে কোনোদিন বলতাম না। আর যে আগুন দ্বারা রান্না বান্না হয়, ওই আগুনের খবর থাকলেও আমার আল্লাহরে বলতাম না। আমার আল্লাহ বলে, "সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুস।" এই আমার বন্ধুরা, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পানি বানাইলো, আমরা শুধু পানিটা খাই এমন না, পানিটা শুধু পান করি এমন না, তরকারি পাক করি, ভাত পাক করি তেমন না, ওই পানি দ্বারা হাল চাষ করি রে বাবা। পানি ছাড়া কোনোদিন হাল চাষ শাক সবজি হয় না। কথা একটু ঠিকঠাক কইেন, হয়নি? হয় না। বন্ধুরে, বন্ধুরে, পৃথিবীর জমিনে আমার আল্লাহ, পৃথিবীর জমিনটা আমার আল্লাহ এত সুন্দর করে বানাইলো। পৃথিবীর জমিনটা আমার আল্লাহ বানাইয়া, গাছ লাগাইয়া, ফুল লাগাইয়া, পাহাড় দিয়া, চতুর্দিকে নদী নালা, খাল বিল, সাগর দিয়া সাজাইয়া, পৃথিবীর জমিনে একটা কাবা ঘর, আমার আল্লাহর একটা ঘর রাইখা দিল বাবা। ওই ঘরটাকে আপনারা তাওয়াফ করার জন্য পাগল পারা হইয়া টাকা তিলে তিলে জমাইতে জমাইতে মক্কা মুআজ্জামার দিকে যাইতে আরম্ভ করেন। যদি মানুষের টাকা থাকে, বড় হজটা ফরজ হয়ে যায়। হজটাকে ফরজ কইরা বাবা কাবা ঘর তাওয়াফ করার জন্য পাগল পারা হইয়া যান। ওই কাবা ঘর আমার আল্লাহ পৃথিবীর জমিনে আপনার জন্য রাইখা দিল। আমার আল্লাহ পাকের একটা নিদর্শন বাবা। কাবা ঘর আমার আল্লাহর নিদর্শন। আমার আল্লাহর নিদর্শন আরো তিনটা আছে রে বাবা। যদিও দেখেন জমিন আমার আল্লাহর নিদর্শন, কিন্তু ওই নিদর্শনকে তাজিম করা আমার আল্লাহ ফরজ করে দেয় নাই। আমার আল্লাহ আসমান একটা আমার উপরে ফরজ করে দেয় নাই। আমার আল্লাহ দিনের বেলা একটা সূর্য উঠাইলো, পৃথিবীর আনাচে কানাচে সর্ব জায়গায় আলো ছড়াইয়া ছিটাইয়া সূর্যের আলো পড়ে যায় বাবা। ওই সূর্যটাকে আমার আল্লাহ মানুষের জন্য তাজিম করা ফরজ করে নাই রে বাবা। রাত্রেবেলা মিটি মিটি মিষ্টি করে একটা চাঁদের আলো আমার আল্লাহ উঠাইয়া রাতি বেলা আপনার জন্য রাত্রে চলাফেরার জন্য শান্তিদায়ক একটা আলোর ব্যবস্থা ওয়াল কামার, চাঁদ দিয়ে আমার আল্লাহ কইরা দেয়। আসমানের ভিতরে ছোট ছোট নজুম তারকা দিয়ে আমার আল্লাহ আসমানটা সাজাইছে। আসমানটাকে তাজিম করা আমার আল্লাহ ফরজ করে নাই। আমার আল্লাহ জমিন বানাইয়া জমিনের উপর একটা কাবা ঘর রেখে দিয়েছে, আমার আল্লাহর বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহকে তাজিম করা প্রত্যেক মুমিন মুসলমানের উপর আমার আল্লাহ ফরজ করে দিছে। সুবহানাল্লাহ। তাজিম করা কি? কথা কয় না, কি? ফরজ। এখন মাসলা, একটু সামনে ওয়াজ। একটা হলো মাটি, আরেকটা কি? আরেকটা কি? জমিন ছাড়া চলন যাইব নি? কথা কয় না। আগুন ছাড়া, পানি ছাড়া। তাহলে তিনোটা জানার দরকার আছে নি? মানুষ যদি জমিন নিয়ে চিন্তা করে, আমার আল্লাহ কয়, আমারে নিয়ে চিন্তা করিস না, জমিন নিয়ে চিন্তা করে দেখ, আমি আল্লাহ তোরে আরশে আজিম পর্যন্ত উড়াইলাম।
সুবহানাল্লাহ।
এখন মাসলা হলো, যদি মসজিদের ভিতরে হয়, ঘরের ভিতরে হয়, যে জায়নামাজের ভিতরে কাবা ঘরের ছবি আছে, এই কাবা ঘরের ছবিওয়ালা জায়নামাজের ভিতরে নামাজ পড়লে নামাজ হবে? আমি কইছি অইতো না, আপনারা কন হবে? কথা কয় না, হবে? কেন হবে না? ওই কাবা ঘরকে তাজিম করা হলো ফরজ। এইভাবে গাট্টার মাঝে কাবা ঘরকে তাজিম করা কি? ফরজ। এক ফরজ পায়ের নিচে রাইখা আরেক ফরজের জন্য দাঁড়াইলে ফরজ আদায় হবে? এরা দিছে কেন? এরা দিছে ব্যবসার জন্য। কাবা ঘর দেখে আমাদের দূর দেখলেই কিনে লিবার মন চায়। কিন্তু হে দিছে ব্যবসার লেগা, কিন্তু আমার নামাজের বারোটা বাজাই দিছে। কথা কয় না? ঠিক। কাবা ঘরওয়ালা জায়নামাজের ভিতরে নামাজ হবে না, কারণ তাজিম করা হইলো ফরজ, ওয়াজিব টাজিব না, নফল টফল না, কিন্তু সুন্নত উন্নত না, ডাইরেক্ট ফরজ। কাবা ঘরকে তাজিম করা কি? আমার বন্ধুরা, বাবারা, কাবা ঘরকে তাজিম করা যদি ফরজ হয়, আবার একটু সামনে যাচ্ছি রে বন্ধু। আমার নবী কামলিওয়ালা, দু জাহানের বাদশা নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআনে পাকে বলে দিয়েছেন, বাবা, যেভাবে কাবা ঘরকে ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, পৃথিবীর জমিনে আমি আল্লাহ একটা প্রথম ঘর বানাইলাম, ওই ঘরটা হল বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহকে তাজিম করা প্রত্যেক মুসলমানের জন্য আমি আল্লাহ পবিত্র কোরআনুল কারীম তোমরা তাজিম করবা ফরজ, কারণ হলো এটা কিতাবুল্লাহ, আমি আল্লাহ পাঠাইলাম, এই জন্য কিতাবুল্লাহকে তাজিম করা প্রত্যেক মুসলমানের উপরে আমি ফরজ করে দিলাম। আমার নবী কামলিওয়ালা কয়, এই কিতাবুল্লাহ ফরজ কেন, কেন, কেন রে? ও মুসলমানের দল, এই কিতাবুল্লাহ যদি তুমি ধরতে হয়, ছুঁইতে হয়, তেলাওয়াত করতে হয়, এইভাবে উল্টাইবা, এইভাবে ধরা যাবে বাবা, উজু ছাড়া ধরা যাবে, কোনো সমস্যা নাই। তেলাওয়াত করবেন, উঠাইবেন। এইভাবে তেলাওয়াত করতে হলে আমার আল্লাহ ডাইকা বলে, বন্ধু মুস্তাফা, পৃথিবীর জমিনের উম্মতদেরকে আপনি জানায় দেন, যদি কিতাবুল্লাহকে ধরতে হয়, ছুঁইতে হয়, তেলাওয়াত করতে হয়, প্রথমত তার শরীরটা পাক লাগবে, এই জন্য ফরজ করে দিলাম। 2 নম্বরে পোশাকটা পাক লাগবে, 3 নম্বরে উজু বানাইব, এই জন্য কিতাবুল্লাহকে তাজিম করা প্রত্যেক উম্মতে মুহাম্মদের উপরে আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। বন্ধুরে, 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 3 নম্বরে আমার আল্লাহ ডাক দিয়া বলে, পৃথিবীর জমিনে ইবাদতুল্লাহ যখন করবা রে, যখন তুমি নামাজের ভিতরে দাঁড়াইবা, ইবাদতুল্লাহকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। কারণ হলো নামাজের ভিতরে তুমি অন্য কেউ যদি আসসালামু আলাইকুম বলে, ওয়া আলাইকুম সালাম বলতে নামাজের ভিতর থেকে ডান দিকে তাকাইতে পারবা না, বাম দিকে তাকাইতে পারবা না, উপর দিকে তাকাইতে পারবা না, সেজদার জায়গা ছাড়া আর একটু সামনে তাকাইলে নামাজ থাকবে না। এই জন্য আমার আল্লাহ কয়, বন্ধু মোস্তফা গো, আপনার উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ ইবাদতুল্লাহকে প্রত্যেক মুসলমান মুমিনের জন্য ফরজ করে দিলাম। বন্ধুরে, বন্ধুরে, ইবাদতুল্লাহ হলো ফরজ। ইবাদতুল্লাহ পাইলাম আমার নবী কামলিওয়ালার কাছ থেকে বাবা, কারণ নামাজ পাইছি আমার নবীজির কাছ থেকে। বন্ধু, মনে রাখবেন, ইবাদতুল্লাহকে তাজিম করা হলো ফরজ। আজকের মাহফিলের ছোট্ট করে সারাংশ বলে দিয়ে যাচ্ছি বাবা, ইবাদতুল্লাহকে তাজিম করা কি একটু আওয়াজ করে বলেন।
ফরজ।
জোরে। এ মুসলমান, ওয়াজ না বললে বুঝলে হইতো না। কি?